বিদেশ থেকে অপু বিশ্বাস দুইটি ছবি পোস্ট করেন। সেই পোস্টের ক্যাপশন দেন, আমি কিছুই বলবো না। অপুবিশ্বাসের আমি কিছু বলবো না পোস্টের কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট দেখে নিই। শারমিন লিখেছেন, সব কইবে সাকিবে। রবিউল হাসান রাজু লিখেছেন, কি রূপ রে ভাই। নীলপরি, অসম্ভব সুন্দর লাগছে আপু। মৃণালকান্তি বিশ্বাস লিখেছেন, সাকিব আসছে। জুয়েল আহমেদ, ওয়াও। শিশির লিখেছেন, বেস্ট পিক, এটা দারুণ। সাদম্যান লিখেছেন, পাদুনি কদু বিশ্বাস। জান্নাতুল ফেরদৌস লিখেছেন, হ্যাঁ ওইটাই লাগবে তোমার। তাহমিনা খাতুন, ভালোবাসা অবিরাম আপু। সুমি লিখেছেন, জাস্ট কুইন। লিনা লিখেছেন, জুতাটা খুব পছন্দ হয়েছে। CM Savar লিখেছেন, you won't not say anything because you are always queen. প্রিয় ভিউয়ার্স, অপুবিশ্বাসের আমি কিছু বলবো না পোস্টে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানান।